Hello friend, good morning. কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো। আমরা কিন্তু পাঞ্জাবি এসে অনেক শপিং করে নিয়েছি। দেখতে থাকো, আমার বরের সমস্ত টাকা কিন্তু ফুটিয়ে দিয়েছে। বান্ধবীর বাড়িতে এসে খেয়েছি, বান্ধবীর বরের পয়সায় আর আমার বরের টাকায় সব শপিং করে নিয়েছি। কি কিনেছি দেখো। ফার্স্ট এটা হচ্ছে আমার বান্ধবী কিনেছে এইটা। আজকে আমরা আর বান্ধবী মিলে দুজনে শুয়ে পড়ি। আচ্ছা, আরেকটা
দাঁড়া, আর এইটা কিনেছে উনি।
আমার আমি এটা কমেন্ট করে জানাবে বলো তো, এটা কার কোনটা ভালো লেগেছে?
কারটা ভালো লেগেছে কমেন্ট করে জানাবে বন্ধুরা। দেখো, এই দেখো।
বান্ধবীরটা ভালো লেগেছে না আমারটা ভালো লেগেছে? যদি বলো বান্ধবীরটা ভালো লেগেছে তাহলে বান্ধবীরটা নিয়ে পালিয়ে যাবো।
হলো, তারপরে
দুটো বান্ধবী দুটো বালিশ কিনেছে, বালিশ কম ছিল, আমরা পরের বার এসে তো শুতে হবে তাই জন্য।
হ্যাঁ, আর এই যে দেখো, এবার দেখাচ্ছি দাদা ভাইয়ের শপিং।
আচ্ছা, এবারে দেখ না, এটা আমার ছেলের পাপায়ের একটা সোয়েটার। তারপরে এটা হচ্ছে তোমার দাদা ভাইয়ের সোয়েটার একটা শুরু হলো, দেখো তোমরাই গুনতে থাকো। এই দেখো আরেকটা দেখো, আরেকটা দেখো তোমার দাদা ভাইয়ের।
দাদা ভাই কতগুলো নিয়েছে, দুটো। এই যে একটা দেখো,
এই যে একটা দেখো তোমাদের দাদা ভাইয়ের। ঠিক আছে, তোমরা বলো আমি শুধু নিজের জিনিস কিনেছি। না না, এটা না, আর আছে বোধহয়, নাই
না তিনটে, তিনটে।
আর একটা আছে লাল।
না, আরেকটা আছে।
বন্ধ করবে।
ও ঠিক আছে, এই যে। আচ্ছা, এটা হচ্ছে আমার ছেলের একটা।
ওইটা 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 ওইটা।
না না, দাদা ভাই এখনো একটা আছে, এই যে চারটে, এই যে।
এই দেখো, এই দেখো, এটা কিন্তু আমার সুন্দর লেগেছে, এটা একটু অন্যরকম।
না, সবগুলোই সুন্দর লেগেছে, ওরম বলো না।
আচ্ছা, আর একটা কম্বল, এটা আমি তোমাদেরকে খুলে দেখাবো, খুলে দেখাবো।
হ্যাঁ, প্যাক করতে হবে তো, খুলে দেখাও।
হ্যাঁ, এই যে দেখো, কম্বলের সাথে এই ব্যাগটা কিন্তু ফ্রি দিয়েছে।
এই বের কর।
এই না, এই যে দেখো,
এটা দেখো, এটা নিয়ে যাব ওখানের জন্য। এটা কিন্তু কত দাম নিতে পারে তোমরা একটু কমেন্ট করে জানাবে তো।
খুব সুন্দর।
এটা কিন্তু খুব সুন্দর
ফোনে কেমন দেখাচ্ছে জানি না, কিন্তু অরিজিনালি সত্যি খুব সুন্দর লাগছে।
হয়ে গেল।
হুম।
এবারে আমাদের দেখো,
না, পাঞ্জাবের মেন জিনিস দেখো,
আচ্ছা এই দেখো, পাঞ্জাবের মেন যেটা বিখ্যাত, এটাকে ফুলকারি ওড়না, সেটা দেখো কেমন লাগছে বলবে।
ফুলকারি, ফুলকারি ওড়না।
আর এটাও একটা নিয়েছি, এই দেখো, এটা আমারও লাগবে, সঙ্গে মেনলি আমাদের মানে ঠাকুরের জন্য কাজে লাগবে।
এবার
এবারে এটা হচ্ছে আমার। এবার আরেকটা সাদা রঙের আছে, সেটা দেখি দাও আমাকে।
পাপায়ের তো আছে
এটা কিন্তু আমার বান্ধবী আমাকে গিফট করেছে। এই দেখো, এই দেখো, এটা হচ্ছে আমার বান্ধবী দিয়েছে আমাকে। এইটা হচ্ছে দুই বেটুর জন্য, একটা হচ্ছে একই রকম, কিন্তু সাইজটা একটা 34 একটা 36।
একই রকম।
খুব সুন্দর, দেখো দুজনে যখন পরে ফটো তুলবে দেখবে কেমন লাগে।
দুজনে যখন পরে, আমি বলছি ফার্স্ট জানুয়ারির দিন আমরা কিন্তু এটা পরে দু বেটুকে নিয়ে ঘুরতে নিয়ে যাবো, ঠিক আছে?
হুম।
চলো আর কি আছে। আর এটা হচ্ছে আমার বান্ধবী, এই দেখো বান্ধবীর, দেখো এটা বান্ধবীর কিন্তু সুন্দর লেগেছে। এই দেখো দুটো, এই দেখো এটা একটা, একটা কালো।
এই যে দেখো সাদা আর
তোমরা বলো কোন শপিংটা ভালো হয়েছে। টাটা।
হুম।